আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের এসএসসি রেজাল্ট কিভাবে হচ্ছে দেখবা মাত্র 1 মিনিটের মধ্যে, মার্কশিট সহ, অর্থাৎ কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, অর্থাৎ বাংলায় কত পেয়েছো, ইংরেজিতে কত পেয়েছো, জাস্ট 1 মিনিটের মধ্যে কীভাবে দেখবা সেটা বলে দিচ্ছি। তো তোমাদেরকে যেটি করতে হবে, একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যে সবাই দেখো এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং এই ভিডিওটির কমেন্টে আমি দু জায়গায় লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো তোমাকে হচ্ছে সরাসরি এখানে প্রবেশ করতে হবে। আরেকটি কথা, SMS এর মাধ্যমে তোমরা আসলে রেজাল্টটা দেখতে পাবা অনেক দেরিতে, ঠিক আছে, 3টা বা 4টা বাজতে পারে। কাজেই তোমাদের আসলে কালকে সকালে যেমন সাংবাদিকদের ব্রিফিং পরে কিন্তু রেজাল্টটা দিয়ে দেওয়া হবে, আর তোমাদের প্রতিষ্ঠানে সরাসরি দেখতে পাবা হচ্ছে 2টা থেকে, ঠিক আছে। তো তোমাদের হচ্ছে যেটি করতে হবে, তার আগে যদি দেখতে চাও, অর্থাৎ 10টার পরপরই, অর্থাৎ 10টার 10 বা 20 মিনিটের পরপরই যখন রেজাল্টটা দেখতে চাও মার্কশিট সহ, সেটা বলে দিচ্ছি। তো এই ভিডিওটি দেখো, কমেন্টে আমি এই লিঙ্কটা দিচ্ছি। তো এখানে আসার পর তোমাকে যেটি করতে হবে, এই লিঙ্কে তোমাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর তুমি জাস্ট হচ্ছে এখানে ই করবা, নেম অফ এক্সামিনেশন, মানে কোন এক্সাম তুমি দিয়েছো, এই যে এসএসসি দাখিলে, ঠিক আছে, যেটা রয়েছে এটা ক্লিক করবা। দেন হচ্ছে ইয়ার, ঠিক আছে, কোন ইয়ার, অবশ্যই অর্থাৎ 2025, তাই না। দেন হচ্ছে বোর্ড, তুমি কোন বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছো এবছর, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর নাকি হচ্ছে যশোর, যে বোর্ডের থেকে দিয়েছো। যারা মাদ্রাসা থেকে দিতে দেখতেছো তারা হচ্ছে মাদ্রাসায় ক্লিক করবা। আচ্ছা, দিলাম তুমি ঢাকা থেকে দিয়েছো, ঢাকায় ক্লিক করলাম। এরপরে হচ্ছে রেজাল্ট টাইপ, কি রেজাল্ট, ইন্ডিভিজুয়াল, মানে হচ্ছে নিজস্ব রেজাল্ট আর কি দেখতেছো। তো এরপর দেখো তোমার হচ্ছে এখানে রোল নাম্বারটা দিবা, ঠিক আছে, যে কোনো তোমার যে রোল নাম্বারটা রয়েছে সেটা দিবা। এরপর হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা, ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে দেখো একটা ক্যাপচার আসবে, এখানে দেখতে পাচ্ছ 2578, ঠিক আছে, 2578, এটার মধ্যে ক্লিক করবা, 2578 এটা ক্লিক করে দিবা। দেন হচ্ছে তুমি হচ্ছে ভিউ রেজাল্ট ক্লিক করে দিবা, ঠিক আছে। তো এখন তো রেজাল্ট দেয়নি, এখন তো দেখতে পাবা না। তো তুমি হচ্ছে কি করবা, ঠিক 10টা বাজার, অর্থাৎ যখন ব্রিফিংটা হয়ে যাবে 10টা 20 বা হচ্ছে 15, এরপরে হচ্ছে এটা চেষ্টা করবা, ঠিক আছে, হস্তান্তর করার পরপরই। আর SMS এর মাধ্যমে কিন্তু অনেক দেরিতে দেখতে পাবা, হয়তো বা 3টা বাজতে পারে। কাজে তোমাকে এই নিয়মে দেখতে হবে। আর যে এডুকেশন বোর্ড রয়েছে অরিজিনাল, এখানে যদি থেকে যদি শুধু ই দেখতে চাও, মানে শুধু রেজাল্টটা দেখতে চাও, তাহলে কিন্তু এখান থেকে সহজে দেখতে পাবা। এসএসসি দাখিল এটা সিলেক্ট থাকবে, দেন হচ্ছে ইয়ারটা সিলেক্ট করবা 2025, এরপর হচ্ছে বোর্ড, যে বোর্ড থেকে দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবা, রোল নাম্বার, এরপর হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, দিলাম রোল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, দেন হচ্ছে যে 9 + 1 10 হয়, তাই না, তুমি হচ্ছে 10 লিখে দেন হচ্ছে সাবমিট করে দেবা। এটা থেকে এভাবে যদি দেখো তাহলে জাস্ট হচ্ছে রেজাল্টটা দেখতে পাবো, আর কিছু না। আর আমি যেভাবে দেখালাম এখান থেকে যদি দেখো তাহলে তুমি বাংলায় কত পেয়েছো, ইংরেজিতে কত পেয়েছো, গণিতে কত পেয়েছো, সব কিছু দেখতে পাবা। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।